হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, যেই দৃশ্যটা দেখার জন্য প্রায় প্রায় এক মাস ধরে আমি তো অপেক্ষা করেছিলাম, তোমরাও নিশ্চয়ই অপেক্ষা করেছিলে, আজকে কিন্তু ফাইনালি মানে সেটা তোমাদের দেখাতে পারলাম। দেখো, পদ্ম পাতার ওপর জলের বিন্দু, মানে সত্যি মানে কবে ছাদে এসে আমি এইটা দেখব এটাই ভাবছিলাম, কবে কবে, কারণ আর গরম সত্যি সহ্য হচ্ছিল না, আমার তো হচ্ছিল না, আমার থেকে বেশি কষ্ট আমার গাছেরা, আর তার থেকেও বেশি কষ্ট পেয়েছে রাস্তার ধারে যেই গাছগুলো দাঁড়িয়ে থাকে মানে বৃষ্টির অপেক্ষায়, তাদের কথা ভেবে। তো ফাইনালি সেই দিন এসে গেছে। গতকাল থেকে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় ঝেপে বৃষ্টি হচ্ছে, মানে উত্তরবঙ্গে তো আগেই হচ্ছিল, মানে দক্ষিণবঙ্গের কথা বলছি, ঝেপে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার এখানেও কিন্তু ভালোই বেশ বৃষ্টি হচ্ছে, আর সারা রাত কম বেশি কম বেশি হয়েছে। ইনফ্যাক্ট যখন আমি সকালে ভিডিওটা বানাচ্ছি তখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আবহাওয়া দপ্তর থেকে একদম সঠিক ইনফরমেশানটা আমাদের দেওয়া হয়েছিল, ঠিক সেরকমই কিন্তু এখন আমরা বৃষ্টিটা পাচ্ছি, সেরকমই বৃষ্টিটা উপভোগ করতে পারছি। তো এখন এখন এই বৃষ্টি বাদলার সময় কিছু কিছু কথা আমাদের মাথায় রাখতে হবে, যেগুলো যেগুলো তোমাদের গাছকে আরও সুন্দর করে তুলবে, আরও ভালো রাখতে সাহায্য করবে। একদম ঠিক আজকে সেই ভিডিওটাই হতে চলেছে। তো আজকে কিছু পয়েন্ট বলবো, যেই কথাগুলো তোমরা যদি একটুখানি এখন মানে মাথায় রেখে কাজগুলো করে ফেলো, তাহলে কিন্তু তোমাদের গাছ আরও সুন্দর উঠবে, আরও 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 ভালো হবে এই বৃষ্টির মধ্যে। কি সেই কথা এক দুই তিন চার করে বলবো। তো তার আগে একটাই ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি ভিডিও ভালো লাগে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর পারলে তোমাদের বন্ধু তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটা শেয়ারও করে দিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের যে কথাটা বলবো সেটা হচ্ছে বৃষ্টির জল। বৃষ্টির জলের উপকারিতা মানে কতটা, মানে সেটা তোমরা আশা করি নিশ্চয়ই জানো। কারণ বৃষ্টির জলে এমন গুণ আছে যেটা পৃথিবী যতই মাইক্রোনিউট্রিয়েন্ট দাও যাই দাও, ওই গুণকে কোনোদিনও কেউ মানে রেপ্লিকেট করতে পারবে না। তো বৃষ্টির জলে মৃতপ্রায় গাছও কিন্তু বেঁচে ওঠে। তো তাই তোমাদের বলবো, যে সকল গাছ একটু রুগ্ন আছে, একটু ধুঁকছে, একটু সমস্যার মধ্যে আছে, তাদের বৃষ্টির জলের মধ্যে বার করে দাও, তাহলে দেখবে ডেফিনেটলি তার একটা উন্নতি হবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি যে গাছটা মানে বৃষ্টির মধ্যে বার করছো তার তার জল ধারণের ক্ষমতাটা কী, তার মাটিটা কি ঠিক আছে, মানে তার ড্রেনেজ ব্যবস্থা কি ওকে আছে। যদি ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক থাকে তাহলে ডেফিনেটলি এই বৃষ্টির মধ্যে অবশ্যই বাইরে বার করে দাও, তোমাদের গাছ কিন্তু আরও সুন্দর উঠবে, আরও ভালো থাকবে। হ্যাঁ, এবার যদি ড্রেনেজ খারাপ থাকে তাহলে কিন্তু গাছে গোড়ায় জল জমবে, জল জমলে কিন্তু তোমাদের গাছটা ক্ষতি হবে, বোঝা গেছে? তো সেই বুঝে তোমাদের গাছগুলোকে বৃষ্টির জলের মধ্যে বার করতে হবে। ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে। আরেকটা কথা, সেটা হচ্ছে ইনডোর গাছ। ইনডোর গাছ ইনডোর গাছ কিন্তু বৃষ্টির জল খুব পছন্দ করে। এর এই ব্যাপারে এর আগেও আমি তোমাদের বলেছি, যেহেতু ইনডোর গাছ বৃষ্টির জল খুব পছন্দ করে, তার জন্য আমাদের কী করতে হবে, ইনডোর গাছকে একটু বৃষ্টির জলের মধ্যে দিতে হবে। কীভাবে দিতে হবে? ডাইরেক্ট কি বৃষ্টির মধ্যে বসিয়ে দেবো? একদমই না। এমন জায়গায় তোমরা গাছগুলোকে প্লেস করো যে ডাইরেক্ট বৃষ্টি আসবে না, কিন্তু ইনডাইরেক্টলি বৃষ্টির ঝা মানে ছাট যেটা হয় সেটা কিন্তু তোমার গাছের মধ্যে পড়তে থাকবে। সেই রকম জায়গায় তোমরা কিন্তু প্লেস করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু অনেক ভালো থাকবে। দেখবে ইনডোর গাছের গ্রোথ মানে খুবই বাড়বে, খুবই বাড়বে। আমার যাবতীয় যাবতীয় ইনডোর গাছ সব এখন ওইভাবেই রাখা আছে যাতে বৃষ্টির জলের ছাটটা আমার গাছের মধ্যে পড়ে, তাহলেই আমার গাছ কিন্তু সুন্দর থাকবে। অর্কিড, হয়া এই ধরনের গাছ কিন্তু বৃষ্টির জল খুব বেশি পছন্দ করে। যদি তোমাদের বাড়িতে অর্কিড আর হয়া থাকে, ডেফিনেটলি চেষ্টা করো এই সময় বৃষ্টির জলের মধ্যে রাখতে, তোমাদের গাছ কিন্তু খুব সুন্দর থাকবে, ঠিক আছে? আমার অর্কিডগুলো, আমার হয়াগুলো গতকাল থেকেই মানে বাইরে দেওয়া আছে, তো ওরা কিন্তু খুব এনজয় করছে। এবার তোমাদের গাছে যদি সমস্যা থাকে, কোনো গাছে যদি ফাঙ্গাসের প্রবলেম থাকে, তাহলে আমি সাজেস্ট করবো না বৃষ্টির মধ্যে রাখতে, কারণ ফাঙ্গাসের মধ্যে যদি বৃষ্টির জল পড়ে আর সেটা আরও মানে বাড়তে পারে জিনিসটা। তো তাই বলবো যদি তোমাদের গাছ একদম সুস্থ সবল থাকে, ডেফিনেটলি এই বৃষ্টির মধ্যে তোমরা যদি গাছগুলোকে বাইরে রাখো, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। মোদ্দা কথা হচ্ছে বৃষ্টির জলে তোমাদের যাবতীয় গাছ কিন্তু সুন্দর থাকবে, যাবতীয় গাছ কিন্তু ভালো থাকবে। কিন্তু এই ভালো থাকার মধ্যেও কিছু কথা সেটা বলবো, সেটা হচ্ছে যেটা আমি আগেও বলেছি, দেখো এই সময় বৃষ্টি হওয়া মানে শুধু মুষলধারে বা ক্রমাগত বৃষ্টি হবে সেটা হবে না, এর সাথে কিন্তু ঝড় হবে, মানে বৃষ্টি হবে তার সাথে ঝড় হবে। তার জন্য তোমাদের কী করতে হবে, দেখো অবশ্যই বলবো প্যারাপিট, প্যারাপিটের ওপরে যেন কোনো টব না থাকে, মানে প্যারাপিটের ওপর টব থাকলে কিন্তু টবটা ইমিডিয়েটলি টবটার নিচে নামিয়ে রাখো। এ বাই চান্স ঝড়ে যদি টবটা উল্টে গেল, উল্টে গিয়ে সেটা নিচে পড়লো, টবটা ভাঙলে ঠিক আছে, টবটা ভাঙলো সেটাও মানে খারাপ, কিন্তু সেই টবটা যদি কোনো পথ চলতি কারোর মাথায় পড়ে বা তার গায়ে লাগে, তার কিন্তু মারাত্মক অ্যাক্সিডেন্ট হবে। তো তাই বলো, যদি ভারী ভারী টব প্যারাপিটের উপর থাকে ডেফিনেটলি নামিয়ে রাখো। হ্যাঁ, এবার যদি তোমাদের প্যারাপিটের চারদিকে রেলিং করা থাকে তাহলে তো নামানোর কোনো প্রয়োজনই নেই, তাহলে তোমাদের গাছগুলো ওই রকমই রাখতে পারো। কিন্তু চেষ্টা করো প্যারাপিটের ওপর যাতে কোনো রকমের টব না রাখতে। অনেকের বাড়িতে এইরকম র্যাক করা থাকে, আমার বাড়িতেও দেখো এরকম র্যাক করা থাকে। এবার আমার যেটা সমস্যা হয়েছে এই র্যাকে, সেটা হচ্ছে র্যাক বানানোর সময় তোমাদের আমি আগেও দেখিয়েছিলাম যে একটা গন্ডগোল ওরা করেছে যে সাইডে আমার রেলিং দেয়নি। এরমভাবে আমি রেলিং দিতে বলেছিলাম যাতে টবগুলো উল্টে গেলে, মানে যদি এদিকে পড়ে যায় তাহলে টবগুলো উল্টে নিচে পড়বে না, বোঝা গেছে? এবার দেখো যেহেতু আমার এটা করা নেই, তার জন্য আমি কি করব, এখান থেকে দড়ি বাঁধবো। এইখান থেকে দড়ি বেঁধে এইভাবে টান টান করে ঘুরিয়ে এইদিকে নিয়ে আসবো, ঠিক আছে? এবার তোমাদেরও যদি এইরকম আমার মতো কন্ডিশন থাকে এইটা কিন্তু করতে হবে, কারণ এই ঝড়ের ঝড় বৃষ্টির মধ্যে টব যদি উল্টে যায়, মানে এইরকম ভারী ভারী টব, মানে আমার দেখো একটা দশ ইঞ্চি টব, এই টবটা যদি উল্টে নিচে পড়ে মানে টবটা তো ভাঙবে, প্লাস নিচের গাছটাকেও শেষ করবে। তো তাই বলবো যাদের মানে ছাদে এইরকম র্যাক আছে, এইরকম র্যাকের কন্ডিশন আছে, আমার মতো অবস্থা, ডেফিনেটলি এটা করো। আরেকটা জিনিস আমি সাজেস্ট করব, যাদের র্যাকের মধ্যে ভারী ভারী টব আছে, ঠিক আছে, দেখো আমার এই টবগুলো, এগুলো কিছুক্ষণ পরে আমি নিচে নামাবো। এইরকম ভারী টব থাকলে র্যাকের ওপর না রাখাই ভালো। বাই চান্স ধরো ঝড়, এমন ঝড় দিল উল্টে গেল, তখন কিন্তু মানে খুবই দুর্গতি হবে। তাই বলবো দশ ইঞ্চি বারো ইঞ্চি টব যদি তোমাদের র্যাকের ওপর বসানো থাকে ওগুলোকে নামিয়ে রাখো। হ্যাঁ, ছয় ইঞ্চি আট ইঞ্চিগুলো তোমরা ডেফিনেটলি রাখতেই পারো, কোনো রকমের অসুবিধা কোনো রকমের সমস্যা তোমাদের কিন্তু হবে না, ঠিক আছে? আর বোগেনভিলিয়া দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে বৃষ্টির জল পড়ে। হ্যাঁ, একটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে বোগেনভিলিয়া ফুল নষ্ট হবে ডেফিনেটলি, বৃষ্টির জল পড়লে ফুল নষ্ট হয়, কিছু করার নেই, কিন্তু গাছের হেলথ মানে ডাবল হয়ে যাবে। তোমাদের বোগেনভিলিয়া যাবতীয় যত গাছ আছে সব হেলথ কিন্তু ডাবল হয়ে যাবে তোমরা যদি এই বৃষ্টির জলটা বোগেনভিলিয়াকে ভালো করে খাওয়াও, ঠিক আছে? কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মাটি। মাটি যেন ওয়েল ড্রেন থাকে। মাটি যদি ওয়েল ড্রেন না থাকে তাহলে কিন্তু গাছের গোড়ায় জল জমবে, আর গাছের গোড়ায় জল জমলে কিন্তু হবে সমস্যা, বোঝা গেছে? এই একটা জিনিস তোমাদের কিন্তু মাথায় ভালো করে রাখতে হবে যদি তোমাদের বৃষ্টির মধ্যে টব বাইরে রাখতে হয়। দেখো আরেকটা পরের পয়েন্ট যেটা বলবো, এই ঝড় বৃষ্টির মধ্যে যদি তোমাদের মনে হয় যে টব পড়ে যেতে পারে, টব উল্টে যেতে পারে, ভাঙতে পারে, তো সবথেকে ইজি উপায় টবটাকে শুইয়ে দেবে। টবটাকে জাস্ট ধরে এরমভাবে এরমভাবে শুইয়ে রাখো, ঠিক আছে? টবটা শুইয়ে রাখলে কি হবে, তোমাদের কিন্তু জলটা ডাইরেক্ট ডাইরেক্ট এর গোড়ায় পড়বে না, কিন্তু পাতাগুলো ভিজবে, বোঝা গেছে? তো তোমরা টবটাকে শুইয়ে রাখতে পারো, তাতে ডাইরেক্ট গোড়ায় যেহেতু জল পড়বে না, জল জমবে না, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর শুইয়ে রাখলে অনেক সময় কি হয়, মানে যদি ডাইরেক্ট তোমাদের গাছের ওপর টবটা পড়ে তো তোমাদের গাছে ক্ষতি হতে পারে, কিন্তু আগের থেকে তুমি টবটাকে শুইয়ে দাও তাহলে কিন্তু তোমাদের সেই সমস্যা, সেই প্রবলেমটা একদমই হবে না, বোঝা গেছে? তো আমি বলবো যদি তোমাদের খুব বড় বড় লম্বা লম্বা গাছ থাকে, ডেফিনেটলি সেই গাছগুলোকে শুইয়ে রাখো, যাতে তোমাদের গাছে কোনো সমস্যা না হয়। আরেকটা জিনিস সেটা হচ্ছে টবগুলোকে গায়ে গায়ে যদি মানে ঠাসাঠাসি করে রাখো তাহলে কিন্তু টব উল্টানোর কোনো চান্সই থাকবে না, ঠিক আছে? আমার এই গাছটা দেখো, এই গাছটা এই গাছটা কিন্তু বেশ লম্বা, মানে বেশ লম্বা। আমি কি করেছি, এই জবা গাছটা ওর গায়ে একদম ঠেসে লাগিয়ে দিয়েছি, মানে যাতে ও কোনো দূরে নড়তেই পারবে না, একদম ঠিকঠাক এক জায়গায় থাকবে। এইভাবে তোমাদের টবগুলোকে প্লেস করতে হবে। ডেফিনেটলি ঝড় বৃষ্টি নিয়ে তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই, কোনো রকম অসুবিধা, কোনো রকম সমস্যা হবে না। আরেকটা প্রশ্ন যেটা আমার কাছে ডেফিনেটলি আসবেই আসবে, আমি আগের থেকে বলে দিচ্ছি, এই যে ঝড় বৃষ্টি হয়ে যাওয়ার পরেই আমাকে আমাকে কিছু বন্ধুরা জিজ্ঞেস করবে যে অনেকবার এখন কি ফাঙ্গিসাইড দেবো? দেখো, ফাঙ্গিসাইড যদি তোমাদের রেগুলার দেওয়া থাকে গাছে, তোমাদের গাছে এক বিন্দু সমস্যা কিন্তু হবে না, এইটাও একদম গ্যারেন্টি। এ তোমরা কোনোদিনই ফাঙ্গিসাইড দাওনি, ফাঙ্গিসাইড দাওই না, তাহলে ডেফিনেটলি তোমাদের গাছে মানে বৃষ্টির জল পড়লে সমস্যা হতে পারে, ঠিক আছে? তাও আমি বলবো যদি বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থেমে গেছে, ডেফিনেটলি একবার ফাঙ্গিসাইড সব গাছে স্প্রে করে দাও, তোমাদের গাছ কিন্তু একদম সুন্দর থাকবে। আর যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে বৃষ্টিটাকে নিজে এনজয় করো, প্লাস গাছেদের এনজয় করতে দাও। এত ভেবো না, তোমাদের গাছের কোনো রকম সমস্যা হবে না। আমার জানো, আমার নাইনটি এইট পার্সেন্ট গাছ এখানে ওপেনেই থাকে, কোনো শেডের কোনো মানে ব্যাপারই নেই। তো আমার গাছ দেখো একদম সুন্দর, মানে হাসছে, মানে কালকের থেকে এদের আলাদাই একটা রূপ দেখা যাচ্ছে, পাতাগুলো না চকচক করছে, কি দারুণ লাগছে, মানে দুর্দান্ত লাগছে যাকে বলে, ঠিক আছে? বৃষ্টি এনজয় করো, গাছেদের এনজয় করো, কিন্তু যেই যেই মানে প্রিকশনগুলো আমি নিতে বললাম সেগুলো মাথায় রেখো। ডেফিনেটলি তোমাদের গাছের কোনো রকমের ক্ষতি হবে না, গাছ সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? তো এই ছিল আজকে total video. I hope video তোমাদের ভালো লেগেছে। এরপরে তোমাদের যদি কোনো রকমের প্রবলেম, কোনো রকমের সমস্যা হয়, ডেফিনেটলি আমাকে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো আমার ফাইনালি ফায়ার ওপালে কুড়ি এসছে, ঠিক আছে? ফায়ার ওপাল মানে খুবই একটা পপুলার বোগেনভিলিয়া, তোমরা জানো। আর এইখানেও কুড়ি এসে গেছে, এই দেখো, এ দেখো, এটা তো কুড়ি এসছে, ঠিক আছে, ক্রিস্টিনা, এটা ফায়ার ওপাল, এটা ক্রিস্টিনা, দুটোতেই আমার মানে আজকে সকালে এসে দেখছি কুড়ি চলে এসছে। মানে রিয়েলি মানে এই দুটো কালার বোগেনভেলিয়ার এত সুন্দর, মানে চিন্তার বাইরে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। কালকে ঠিক সকাল এগারোটা একটা দুর্ধর্ষ ভিডিও আসছে, এটুকু তোমাদের বলছি, মানে ব্যাপক ভিডিও, মানে রিয়েলি ব্যাপক ভিডিও। আর আমি নিজেই ওই ভিডিওটা করতে গিয়ে চমকে গেছি কিছু গাছ দেখে, আর তোমরাও কিন্তু চমকে যাবে, ঠিক আছে। কালকে সকাল এগারোটার অপেক্ষা করো, মানে ফাটাফাটি কিছু হতে চলেছে। তো কালকে দেখা হচ্ছে, টিল দিন সবাই ভালো থেকো। আর এখন সত্যি এই ওয়েদারটা এনজয় করো, এত মানে এত দাবদাহ, এত দাবদাহের পর এই যে বৃষ্টিপাতটা হচ্ছে, সত্যি সত্যি মানে একদম মানে প্রকৃতি পরিবেশ সব সুন্দর হয়ে আছে। কালকে দেখা হচ্ছে, টিল দেন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।